নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে সুরজিৎ, আপনারা দেখছেন বাংলার সবচেয়ে নিয়মিত ট্রেন জার্নি ব্লগ চ্যানেল। আজকের ভিডিওটা কিন্তু ট্রেনের মধ্যে হচ্ছে না, আজকের ভিডিওটা হচ্ছে আমার বাড়িতে। আর বিগত কিছুদিন আগে আপনারা আমার তিনটে পরপর মেট্রোর ব্লগ দেখেছেন, আর ওই তিনটে মেট্রোর ব্লগ হচ্ছে কলকাতার তিনটে মেট্রো লাইনের কমার্শিয়াল জার্নির ভিডিও। তো আপনারা বলেছেন দাদা প্রচুর লোকের তো ব্লগ দেখলাম, আপনারও ব্লগ দেখলাম, আপনার ব্লগে তাও আমরা অনেক কিছু তথ্য পেয়েছি বা রুট সম্বন্ধে কিছুটা হলেও ধারণা পেয়েছি, কিন্তু কারোর ভিডিওতে তো আমরা কিছুই পাইনি। সবাই গিয়ে তো শুধু how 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 করলো, ক্যামেরা নিয়ে বকর বকর করলো, কাজের কাজ কিচ্ছু করলো না, ইনফরমেশন তো কেউ কিছু দেয়ইনি। আপনারাই বলেছেন, আমি বলিনি। কমেন্টে যারা আমার হেটার আছেন তারা ওইসব ভিডিওর কমেন্টে গিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, তো আপনারা বলছিলেন যে কলকাতার যে টোটাল যে মেট্রোর যে রুটগুলো বা টোটাল যে লিঙ্কগুলো বা টোটাল যে লাইনগুলো, টোটাল যে কালারের লাইনগুলো সব নিয়ে তাদের একটা স্পেসিফিক ভিডিও বানান, যাতে আমরা পুরোপুরি বুঝতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা পুরো মেট্রো স্পেসিফিক হবে, Kolkata metro specific. Total Kolkata মেট্রোতে কতগুলো লাইন আছে, কি কি রুট আছে, সেই রুটগুলো কোথা থেকে কোথায়, আর কোন রুট থেকে কোন রুটে ইন্টারচেঞ্জিং পয়েন্ট আছে বা আপনারা চেঞ্জ করে যেতে পারবেন, আর প্রত্যেকটা রুট সম্বন্ধে আলাদা আলাদা তথ্য, টাইমিং, ভাড়া, সব কিছু, ট্রেনের ফ্রিকোয়েন্সি, সব কিছু আপনাদেরকে বলবো এই ভিডিওটাতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এবার আপনারা স্ক্রিন রেকর্ডিং দেখতে পাবেন, ঠিক আছে? তো স্ক্রিন রেকর্ডিংয়ে আপনারা দেখুন, এখানে টোটাল আমি দিয়েছি কলকাতার সবকটা মেট্রো লাইন। তো কি কি আছে? ফার্স্টে ব্লু লাইন। এই ব্লু লাইন হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর, এটা হচ্ছে পুরনো লাইন। আর এটা হচ্ছে বা মেট্রো লাইন নাম্বার এক। যেমন এখানে মেট্রো লাইন নাম্বার এক হচ্ছে ব্লু লাইন, সেকেন্ড হচ্ছে green line, third purple line, fourth yellow line, fifth pink line, আর সিক্সথ হচ্ছে অরেঞ্জ লাইন। এরমভাবে নাম্বার দিয়েও আমরা বলতে পারি বা কালার দিয়েও বলতে পারি। যাই হোক, তো ব্লু লাইন হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর। কবি সুভাষ মানে হচ্ছে নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর, এটা হচ্ছে পুরনো লাইন। তারপর হচ্ছে হাওড়া ময়দান থেকে তেঘরিয়া, গ্রিন লাইন। আর এই গ্রিন লাইনেরই কিছুটা অংশ নদীর তলায় বা গঙ্গা নদীর তলায়। তারপর হচ্ছে জোকা এসপ্ল্যানেড, তারপর আছে নোয়াপাড়া বারাসাত, আর পিঙ্ক লাইন হচ্ছে বরানগর মঙ্গল পাণ্ডে। আর এই মঙ্গল পাণ্ডে মানে হচ্ছে ব্যারাকপুর। আর শেষে আছে লাইন নাম্বার সিক্স বা অরেঞ্জ লাইন, কবি সুভাষ থেকে জয় হিন্দ। কবি সুভাষ মানে হচ্ছে সেই নিউ গড়িয়া, আর জয় হিন্দ মানে হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। আর পাশে এরকম ম্যাপও রয়েছে, ঠিক আছে? দেখুন, এই হচ্ছে ব্লু লাইনের ম্যাপ, এইখান থেকে শুরু হচ্ছে আর এইখানে শেষ হচ্ছে। মাঝে অনেকগুলো ইন্টারচেঞ্জিং পয়েন্ট আছে, এগুলো নিয়েও আমরা কথা বলবো, ঠিক আছে? এরকম প্রতিটা এখানে লাইন আছে, প্রতিটা লাইন আপনারা আলাদা আলাদা দেখতে পাচ্ছেন।
এই যেমন দেখুন গ্রিন লাইন হাওড়া ময়দান থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে তেঘরিয়া বা হলদিরামে। এখানে পার্পেল লাইন আছে যেটা শুরু হচ্ছে জোকা থেকে আর শেষ হচ্ছে এসপ্ল্যানেডে। কিন্তু এই লাইনগুলো আমি যেমন পুরোটা বলছি, জোকা থেকে এসপ্ল্যানেড পুরো অংশের কাজ কিন্তু কমপ্লিট নয়। তো কী কী অংশের কাজ কমপ্লিট, কী কী অংশের কাজ কমপ্লিট নয়, পুরো স্পেসিফিক আমি স্পেসিফিকভাবে লাইন ধরে ধরে এরপরে আমি বলছি, ঠিক আছে। এখন আপনারা জানছেন যে টোটাল কতগুলো লাইন আছে। তারপরে দেখুন এদিকে অরেঞ্জ লাইন আছে, এই যে কবি সুভাষ থেকে ওপরে বিমানবন্দর বা এয়ারপোর্ট পর্যন্ত। এদিকে ইয়েলো লাইন আছে নোয়াপাড়া থেকে বারাসাত। আর এদিকে আছে পিঙ্ক লাইন, পিঙ্ক লাইন হচ্ছে বরানগর থেকে উপরে ব্যারাকপুর পর্যন্ত, ঠিক আছে। এই হলো টোটাল কতগুলো লাইন আছে। তারপরে বন্ধুরা আমরা আসছি স্পেসিফিক বিষয়, যেমন এবার আমি আপনাদেরকে বলবো ব্লু লাইনের সমস্ত রকমের তথ্য, ঠিক আছে। ব্লু লাইন বা পুরনো লাইন, তো এই পুরনো লাইন তো এই পুরনো লাইনের অপারেশন হয় হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর। কবি সুভাষ মানে হচ্ছে নিউ গড়িয়া, দক্ষিণেশ্বর উত্তরে। টাইমিং হচ্ছে এখানে সকালবেলা ছটা পাঁচ ছটা পঞ্চাশ মিনিট থেকে রাত নটা চল্লিশ পর্যন্ত। আর ফ্রিকোয়েন্সি এখানে ছ মিনিট থেকে চোদ্দো মিনিটের গ্যাপে ট্রেন পাওয়া যায়। টোটাল এখানে সারাদিনে দুশো চুয়াল্লিশটা দুশো অষ্টআশিটা ট্রেনের সার্ভিস আছে। মিনিমাম ভাড়া পাঁচ টাকা, ম্যাক্সিমাম ভাড়া পঁচিশ টাকা। আর অপারেশন এভরিডে চলে। আর ইন্টারচেঞ্জিং স্টেশনগুলো, মানে এই ব্লু লাইন থেকে আপনার যে যে লাইনে ট্রেন চেঞ্জ করতে পারবেন সেগুলো হচ্ছে অরেঞ্জ লাইনে কবি সুভাষ থেকে, যেমন এখানে আপনারা দেখুন ম্যাপে দেখুন, এই হচ্ছে কবি সুভাষ ব্লু লাইন, আর তার পাশেই হচ্ছে কবি সুভাষ অরেঞ্জ লাইন। তো এখান থেকে ট্রেন চেঞ্জ করে অরেঞ্জ লাইন ধরে আপনার চলে যেতে পারবেন এয়ারপোর্ট পর্যন্ত ভবিষ্যতে। কিন্তু এখন এই লাইনে এয়ারপোর্ট পর্যন্ত নয়, ট্রেন চলে এই হেমন্ত মুখার্জি বা রুবি হসপিটাল পর্যন্ত। তারপরের ইন্টারচেঞ্জটা আপনাদেরকে বলি। তারপরের ইন্টারচেঞ্জটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে হবে গ্রিন লাইনের, গ্রিন লাইনে ব্লু লাইনের second interchange green line Esplanade. তো এই যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, ব্লু লাইনের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, তার তার ঠিক পাশেই আছে গ্রিন লাইনের এসপ্ল্যানেডের মেট্রো স্টেশন। তো এর মধ্যে ইন্টারচেঞ্জিং পয়েন্ট আছে, যেটা এখনও আপনারা ইন্টারচেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে যেতে পারবেন নদীর তলা দিয়ে, যে নদীর তলার অংশ, নদীর তলা দিয়ে ডাইরেক্ট হাওড়া ময়দান। কিন্তু যখন এই প্রজেক্টটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা চলে যেতে পারবেন পুরো এখান থেকে গ্রিন লাইন ধরে সোজা হলদিরাম বা তেঘরিয়া।
আর মাঝের মাঝের এই অংশের কাজটা এখনো বাকি আছে, এই অংশে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। যদি এই শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত কাজ হয়ে যায় তাহলে আপনারা চলে যেতে পারবেন আপাতত সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। এই হচ্ছে Salt Lake sector five, Salt Lake sector five পর্যন্ত। তারপরে আমাদের ইন্টারচেঞ্জ হচ্ছে এসপ্ল্যানেড পার্পেল লাইনে, এসপ্ল্যানেড জোকা। তো এসপ্ল্যানেডে দেখুন একটা পার্পেল লাইনের লাইন আছে এই যে, তো এই লাইনটা ধরে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে দক্ষিণ কলকাতার জোকা, জোকা বা বেহালা সংলগ্ন এরিয়াতে। তো এই মেট্রো লাইনটা আপাতত জোকা পর্যন্ত চলে না, চলে হচ্ছে মাঝেরহাট পর্যন্ত, মাঝেরহাট মেট্রো স্টেশন পর্যন্ত আপাতত চলে, এই পর্যন্ত চলে। আর তারপরে ইন্টারচেঞ্জ হচ্ছে নোয়াপাড়াতে ইয়েলো লাইনের। তো আপনারা দেখুন নোয়াপাড়া, এই নোয়াপাড়ায় হচ্ছে ইয়েলো লাইনের ইন্টারচেঞ্জ। তো এই লাইনটা হচ্ছে নোয়াপাড়া বারাসাত। আর এর এই লাইনে কিছুদিনের মধ্যেই এই দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত খুব তাড়াতাড়ি ট্রেন চলবে, তার কারণ এখানে চলছে সিআরএস ইন্সপেকশন, খুব তাড়াতাড়ি চলবে, পুজোর আগেই হয়তো আমরা দেখতে পাবো। আর ইন্টারচেঞ্জ করে এখন কিছু কোনো ইন্টারচেঞ্জ হয় না, যখন হবে, যখন এই প্রজেক্টটা কমপ্লিট হবে তখন এখান থেকে ট্রেন ধরে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে, ট্রেন চেঞ্জ করে বারাসাত। আর শেষ ইন্টারচেঞ্জ পিঙ্ক লাইনের, পিঙ্ক লাইনের মানে আমরা যদি বলি তাহলে কলকাতার ব্লু লাইন বা পুরনো লাইনের সাথে কলকাতার আরও পাঁচটা লাইন, মানে ব্লু লাইনে যদি আপনারা ট্রেন ধরেন তাহলে আপনারা প্রতিটা লাইনে ইন্টারচেঞ্জ করতে পারবেন। আর পিঙ্ক লাইনের ইন্টারচেঞ্জটা হবে বরানগরে, আর ট্রেনটা যাবে বারাস ব্যারাকপুর পর্যন্ত। এই আমার স্ক্রিনে কিছুটা প্রবলেম হচ্ছে, যাই হোক। তো এই হচ্ছে বরানগর, এই বরানগর থেকে ট্রেন চেঞ্জ করে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে মঙ্গল পাণ্ডে বা ব্যারাকপুর, ডাইরেক্টলি চলে যাবে মঙ্গল পাণ্ডে বা ব্যারাকপুর। এই লাইনের কাজ আপাতত এখনো পর্যন্ত চলছে, কোনো আপডেট আমার কাছে নেই। বন্ধুরা এবার আমরা আসছি মেট্রো লাইন নাম্বার দুই বা গ্রিন লাইনে। তো গ্রিন লাইনে আপাতত কলকাতাতে দুটো ফেজে ট্রেন চলে। টোটাল প্রজেক্টটা হচ্ছে হাওড়া ময়দান থেকে হলদিরাম বা তেঘরিয়া, কিন্তু আপাতত ট্রেন চলে দুটো ফেজে, একটা হচ্ছে শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভ, আর আরেকটা হচ্ছে এস পয়েন্ট থেকে হাওড়া ময়দান। আর মাঝের মাঝের যে পথটা, মাঝের পথটা আপনারা এখানে দেখুন, আমি আরও একবার বলে দিচ্ছি, মাঝের এই পথটায় এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত এই পথটার কাজ কমপ্লিট নেই। এই পথটার কাজ কমপ্লিট হলে পুরোটাই হাওড়া ময়দান থেকে, এই হাওড়া ময়দান হাওড়া ময়দান থেকে ডাইরেক্টলি ট্রেন চলবে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। আর পুরোটা কাজ হয়ে গেলে তো পুরো তেঘরিয়া বা হলদিরাম পর্যন্ত চলবে। যাই হোক, তো আপাতত এই লাইনের ইনফরমেশান হচ্ছে শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভের অপারেশনের বা ফেজ ফেজ ওয়ানের আমি কথা বলছি। তো এখানে ট্রেনের টাইমিং হচ্ছে সকালবেলা ছটা পঞ্চান্ন থেকে নটা, সকালবেলা ছটা ছটা পঞ্চান্ন থেকে রাত নটা পঁয়ত্রিশ। ট্রেনের ফ্রিকোয়েন্সি এখানে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে।
টোটাল সার্ভিস এখানে আছে আপ ডাউন মিলিয়ে একশো ছটা ট্রেনের। মিনিমাম ভাড়া পাঁচ টাকা, ম্যাক্সিমাম ভাড়া কুড়ি টাকা। শনিবার বাদে প্রতিদিন চলে ট্রেন, এই সরি রবিবার বাদে ট্রেন এখানে প্রতিদিন চলে। তারপরে এবার আমরা আসছি এসপ্ল্যানেড হাওড়ার ফেজের, হাওড়া ময়দানের ফেজের। তো এখানেই আছে নদীর তলার অংশ, যেটা কিছুদিন আগেই চালু হয়েছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে। তো এখানে ট্রেনের টাইমিং হচ্ছে সকালবেলা সাতটা থেকে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট রাতে। ফ্রিকোয়েন্সি এখানে বারো মিনিট থেকে পনেরো মিনিটের গ্যাপে। টোটাল ট্রেন সংখ্যা হচ্ছে এখানে একশো তিরিশ, একশো তিরিশটা আপ ডাউন মিলিয়ে। মিনিমাম ভাড়া পাঁচ টাকা, ম্যাক্সিমাম ভাড়া দশ টাকা। এখানেও শনিবার বাদে প্রতিদিন ট্রেন চলে। বন্ধুরা, গ্রিন লাইনের ইন্টারচেঞ্জিং স্টেশনগুলো হলো এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আপনার ব্লু লাইনে ট্রেন চেঞ্জ করতে পারবেন। আর যেমন আমি আপনাদেরকে ম্যাপে বারবার একই জিনিস দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে এসপ্ল্যানেডের ব্লু লাইনের স্টেশন। এখান থেকে ইন্টারচেঞ্জ করা যাবে এসপ্ল্যানেডের ব্লু লাইনে। গ্রিন লাইন থেকে চলে যাবেন ব্লু লাইনে, এখনও যাওয়া যাবে। গ্রিন লাইন থেকে চলে যাওয়া যাবে ব্লু লাইনে। ব্লু লাইন সাউথে চলে নিউ গড়িয়া পর্যন্ত, আপে চলে দক্ষিণেশ্বর পর্যন্ত। আর এখানে করা যাবে পার্পেল লাইনের সাথে। পার্পেল লাইনের এই যে এসপ্ল্যানেডের স্টেশন, এখান থেকে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে দক্ষিণ কলকাতার জোকাতে। দক্ষিণ কলকাতার জোকাতে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে। তো এখন আপাতত এই লাইনটার এই মাঝেরহাট পর্যন্ত ট্রেন চলে, এইটুকু পার্টে ট্রেন চলে, এইটুকু পার্টে এখনও পর্যন্ত চলে না। চললে এখান থেকে ইন্টারচেঞ্জ করে ডাইরেক্টলি চলে যাওয়া যাবে জোকা বা বেহালা চত্বর। তারপরে এই লাইনে আরেকটা ইন্টারচেঞ্জ আছে, সেটা হচ্ছে অরেঞ্জ লাইনের সাথে সল্টলেক সেক্টর ফাইভে। দেখুন এই হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভের গ্রিন লাইনের স্টেশন। এর সাথে এর পাশেই থাকবে অরেঞ্জ লাইনের IT centre station. এই হচ্ছে IT centre station, পাশেই থাকবে। তো এই পাশ থেকে ইন্টারচেঞ্জ করা যাবে। তো এটা আপাতত অপারেশন নেই আপাতত এই লাইনে। এই লাইনে ট্রেন চলছে আপাতত রুবি পর্যন্ত বা হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত। যখন এই লাইনে পুরোপুরি ট্রেন চলবে তখন গ্রিন লাইন থেকে চেঞ্জ করে অরেঞ্জ লাইনের উত্তরে চলে যাওয়া যাবে এয়ারপোর্ট পর্যন্ত, আর দক্ষিণে চলে যাওয়া যাবে নিউ গড়িয়া পর্যন্ত। তারপরে আমরা আসছি পার্পেল লাইনে। তারপর আমরা আসছি পার্পেল লাইনে। পার্পেল লাইনের মেট্রো প্রজেক্ট হচ্ছে জোকা টু এসপ্ল্যানেড, দক্ষিণে জোকা, উত্তরে এসপ্ল্যানেড। অপারেশন জোকা থেকে মাঝেরহাট। আপাতত জোকা থেকে ট্রেন চলে হচ্ছে মাঝেরহাট রেলওয়ে স্টেশন পর্যন্ত। এই যে মাঝেরহাট, এইটুকু পার্টে ট্রেন চলে। আর এই রুটে ট্রেন চলা শুরু হয় সকালবেলা সাড়ে আটটায়, শেষ হয় দুপুরবেলা তিনটে পঁয়ত্রিশে। দুপুরবেলা তিনটে পঁয়ত্রিশেই ট্রেন চলা শেষ, একদম ছেলে খেলা। এই রুটের সাথে চলে ছেলে খেলা। আর পঞ্চাশ মিনিটের গ্যাপে ট্রেন পাওয়া যায়, মানে টিকিট কেটে যদি ওপরে যান আর যদি ট্রেন মিস হয়ে যায় এক ঘন্টা দাঁত কেলিয়ে বসে থাকতে হবে, রেল আপনার টাকা রিফান্ড করবে না। মানে চ্যাংরামোরও একটা সীমা পরিসীমা থাকে, এই রুটের সাথে চ্যাংরামও সীমা পরিসীমা অতিক্রম করে গেছে রেল। আর টোটাল আঠেরোটা ট্রেন সার্ভিস, নটা আপ নটা ডাউন, প্রচুর। মিনিমাম ভাড়া পাঁচ টাকা, ম্যাক্সিমাম ভাড়া কুড়ি টাকা। শনি রোববার বাদে প্রতিদিন চলে, মাঝে মাঝে ছুটির দিনও বন্ধ থাকে, সেগুলোর জন্য একটু আপডেটেড থাকতে হবে। আর ইন্টারচেঞ্জিং স্টেশন হচ্ছে এখানে এসপ্লানেডে। এসপ্লানেড থেকে আপনারা এই লাইনে ব্লু লাইনেও ট্রেন চেঞ্জ করতে পারবেন, আবার গ্রিন লাইনেও পারবেন। যেটা আপনার যেটা আপনাদের ব্লু লাইনের ইন্টারচেঞ্জিংয়ের সময় দেখালাম, আবার গ্রিন লাইনের ইন্টারচেঞ্জিংয়ের সময়ও দেখালাম, আরও একবার দেখাচ্ছি। এই যে এসপ্লানেড, এসপ্লানেড থেকে চলে যাওয়া যাবে গ্রিন লাইনে। গ্রিন লাইন হচ্ছে আপে হলদিরাম পর্যন্ত, ডাউনে হাওড়া ময়দান পর্যন্ত। আর আপাতত ট্রেন চলে এই ফেজটা, এই ফেজটাই আপাতত ট্রেনটা চলে, মানে ইন্টারচেঞ্জ করে আপাতত আপনারা যেতে পারবেন ট্রেন ধরে হাওড়া ময়দান। এই দিকের ফেজটা এখনও পর্যন্ত ইনকমপ্লিট, এই জায়গাটা ইনকমপ্লিট, এই জায়গাটা ইনকমপ্লিট। আর এসপ্লানেড থেকে ট্রেন চেঞ্জ করে যাওয়া যাবে ব্লু লাইনের দক্ষিণে নিউ গড়িয়া, আপে দক্ষিণেশ্বর। এই ছিল পার্পেল লাইন। আর এরপরে আমরা আসছি অরেঞ্জ লাইনের। আর মাঝের যে দুটো লাইন চার আর পাঁচ, মানে মাঝের যে দুটো লাইন চার আর পাঁচ, ইয়েলো লাইন আর পিঙ্ক লাইন, এই এই দুটো রুটের কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। খুব তাড়াতাড়ি ইয়েলো লাইন শুরু হবে, ইয়েলো ইয়েলো লাইনের সার্ভিস শুরু হবে। আর সার্ভিসটা শুরু হবে হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত খুব তাড়াতাড়ি। আর আমরা এখন কথা বলছি একদম শেষ লাইন বা ছ নম্বর লাইন বা অরেঞ্জ লাইনে। অরেঞ্জ লাইনের আপাতত ট্রেন চলে, মানে অরেঞ্জ লাইনের পুরো প্রজেক্টটা হচ্ছে, অরেঞ্জ লাইনের পুরো প্রজেক্টটা নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট, নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট পুরো প্রজেক্ট। আর আপাতত ট্রেন চলে নিউ গড়িয়া থেকে রুবি হসপিটাল পর্যন্ত। ট্রেনের টাইমিং হচ্ছে, আচ্ছা আর রুবি হসপিটালের স্টেশনের নাম কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়। এই রুটে আবার জ্বালা আছে, এই রুটে আবার স্টেশনের নাম জায়গার নামে নয়, মনীষীদের নামে, সেই জন্য প্রচণ্ড অ্যালার্ট থাকতে হবে।
এই রুটে ট্রেন চলা শুরু হয় সকালবেলা নটায়, শেষ হয় চারটে চল্লিশে। এই রুটেও কিন্তু চ্যাংরামও চলছে, চারটে চল্লিশে ট্রেন বন্ধ। এই রুটটা হচ্ছে ইএম বাইপাসের ওপরে, বা আপনার ধরুন রুবি এরিয়া, রুবি এরিয়া মানে চাকরির জায়গা, চাকরির জায়গা চারটে চল্লিশে ট্রেন বন্ধ মানে মানেই হয় না কোনো। ফ্রিকোয়েন্সি কুড়ি মিনিট, তাও ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে। টোটাল আটচল্লিশটা ট্রেন চলে আপ ডাউন মিলিয়ে, চব্বিশটা আপ চব্বিশটা ডাউন। মিনিমাম ভাড়া পাঁচ টাকা, ম্যাক্সিমাম ভাড়া কুড়ি টাকা। শনি রোববার বাদে প্রতিদিন চলে, শনি রোববার বন্ধ, আবার ছুটির দিনও মাঝে মধ্যে বন্ধ। দেখতে হবে, আপডেট থাকতে হবে। এখানে ইন্টারচেঞ্জিং স্টেশন হচ্ছে নিউ গড়িয়াতে ব্লু লাইনের সাথে, যেটা এখনই আপনারা ইন্টারচেঞ্জ করতে পারবেন। ইন্টারচেঞ্জ করে পুরোপুরি চলে যেতে পারবেন দক্ষিণেশ্বর পর্যন্ত, পুরো এই রুটটায় ছড়িয়ে যেতে পারবেন, পুরো এই রুটটায় ছড়িয়ে যেতে পারবেন। তারপর আছে গ্রিন লাইনের ইন্টারচেঞ্জিং, ওটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভের কাছে IT centre metro স্টেশনে। এই IT centre এখানে আছে ইন্টারচেঞ্জিং, চেঞ্জ করে চলে যাওয়া যাবে গ্রিন লাইনে। আর গ্রিন লাইনের আপে আপনারা চলে যেতে পারবেন হলদিরাম, ডাউনে চলে যেতে পারবেন হাওড়া ময়দান। আপাতত এই লাইনের এই অংশটা মানে সল্টলেক সেক্টর এই অংশটা তো চলেই না ট্রেন, ট্রেন তো আপাতত চলছে হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত ট্রেন চলে, বাকিটা ট্রেন চলে না। যখন চলবে তখন এখান থেকে চেঞ্জ করে আপে চলে যাওয়া যাবে তেঘরিয়া, আর ডাউনে চলে যাওয়া যাবে হাওড়া ময়দান। আর এখানে আরও একটা ইন্টারচেঞ্জ আছে, সেটা হচ্ছে ইয়েলো লাইনের সাথে নোয়াপাড়াতে, ইয়েলো লাইনের সাথে এয়ারপোর্টে। এই হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট স্টেশনের নাম আবার জয় হিন্দ, জয় হিন্দ। এগুলো কিন্তু একটু বুঝে শুনে, রেল তো রেলের রেলের মতো নাম দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে কোনটা কোন স্টেশন। রেল কানে কানে এসে বুঝিয়ে দিয়ে যাবে না। যাই হোক, তো এখান থেকে ইন্টারচেঞ্জ করে আপাতত কোনো সার্ভিসই তো চলেই না এই রুটে, তো কোনো ট্রেন মানে এখনও তো এটা আন্ডার কনস্ট্রাকশন, ট্রেন তো চলেই না। যখন চলবে তখন এদিকে ডাউনে চলে যাওয়া যাবে নোয়াপাড়া, আপে চলে যাওয়া যাবে বারাসাত। এই ছিল অরেঞ্জ লাইন। আর এর সাথে সাথে পুরো সবকটা লাইনই আপনাদেরকে বুঝিয়ে দিলাম আমি, পুরো এই চারটে লাইনে আপনাদেরকে সরি টোটাল কলকাতাতে আছে, টোটাল কলকাতাতে আছে এই ছটা লাইন, এই ছটা লাইন টোটাল আছে। এর মধ্যে এক, দুই, তিন আর ছয় এই চারটে লাইন চলে। আর এই চারটে লাইনের সমস্ত তথ্য আপনাদেরকে দিলাম। এই মাঝের দুটো লাইনের সার্ভিস এখন চলে না, খুব তাড়াতাড়ি এই বারাসাতের সার্ভিস চলবে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত, ডিডিসি দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত খুব তাড়াতাড়ি সার্ভিস চলবে। দেখা যাক কবে কি চলবে, আর যবেই চালু হবে তবেই আপনাদেরকে প্রথম দিনে ফার্স্ট কমার্শিয়াল রানের ব্লগ আপনারা পেয়ে যাবেন। আর এই রুটের, এই মঙ্গল পাণ্ডে বা ব্যারাকপুর রুটের আপাতত কোনো আপডেট নেই।
এই ছিল কথা। আর এতে যদি আপনারা ভিডিওটা বুঝতে পারেন কমেন্ট করবেন, না বুঝতে পারলে তবুও কমেন্ট করবেন, ঠিক আছে? দরকার পড়লে আমাকেও দুটো গালাগালি দিয়ে যান আমি যদি না বোঝাতে পারি। যাই হোক, তো আজকের ভিডিও এখানেই শেষ। এরকম কন্টেন্ট, এরকম হাতে ধরে শেখানো কন্টেন্ট যদি আপনারা দেখতে চান ইউটিউবে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, শেয়ারও করবেন, যার যার দরকার শেয়ার করে দেবেন। তার কারণ এর বাইরে আমার মনে হয় না কোনো ভিডিও হবে বলে। আমি যথাসম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর, জানি না বোঝাতে পারলাম কিনা, কমেন্ট লিখবেন। আর মেট্রো রিলেটেড যদি কোনো ইনফরমেশান আপাতত এর উপরে আপনাদের লাগে তাহলে ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, ইনস্টাগ্রামে আমাকে ডিএম করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার আপনার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, ভালো থাকবেন সবাই।